তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, উঠা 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 উঠা, আরে তাড়াতাড়ি ওঠ।
ভাই চালা চালা চালা।
বাচ্চা দুটো ডেকে মরে গেল, এর মা গেল কোনে?
ভাই তাড়াতাড়ি চল দেনি, এলাকাতে বেরোই।
আয় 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 আয়, না কোনো দিকই দেখি নে।
এই জোরে যা, জোরে যা। আরে ছাগল ডাকিস নে।
সবাই ছাগলই আছে, আমার ছাগল গেল কই? যাই দেখি কারোর জমিতে ঢুকলো কিনা। ও ভাইস্তে।
হ্যাঁ চাচা।
আমার ছাগলটা দেখেছো?
না তো চাচা, তোমার ছাগল তো দেখিনি আমি।
আরে ওই জায়গায় তো রেখে গেলাম, সে ছাগল তো খুঁজে পাচ্ছি না।
এখন ঈদের বাজার তো সময় ভালো না, দেখো খুঁজে টুজে দেখো, আশেপাশে ঘাস টাস খাতে পারে।
ঠিকই বলেছো ভাইস্তে, ঈদের আগে চুরি কি হয়ে গেল?
আয় আয় মানা আয়।
এই শোন, তুই এখান দাঁড়িয়ে আশপাশে সব খেয়াল রাখ, আর ছাগলটা দে, আমি বিক্রি করে আসি।
ক। না, আমিও তোর সাথে যাব। তুই যদি ছাগল বেশি দামে বিক্রি করে আমাকে কম টাকা দিস তখন?
কে তুই আমার বিশ্বাস করিস না? আমি চোর নাকি? দে ছাগল দে।
শালা শ্বশুরটা।
বুঝলি ভাতিজা?
জি চাচা।
ভাবছি এবার ঈদে একটা বড় সড়ো ছাগল জবাই দেবো।
খদ্দের মনে হয় পাইছি,
কিন্তু তেমন কোনো বড় ছাগলই পাচ্ছি না।
ভাই একটু শুনবেন?
জি বলেন।
ছাগলটা বিক্রি করব।
ও, বাজার তো সোজা গিয়ে ডান দিকে।
না ভাই, বাজারেই যদি যাব তো এখান দাঁড়াবো কেন? বলছিলাম যে ছাগলটা আপনারাই নেন।
ছাগল তো আমারও একটা দরকার ছিল, মনে মনে খুঁজছিলাম। তো আপনার ছাগল রাখবেন কত?
সে কম বেশি করে রাখা যাবে না।
আহা, কম বেশিটা কত বলবেন তো?
বাজারে গেলে তো তিরিশ হাজার টাকা বিক্রি হবে না, আপনার কাছে কম নিচ্ছি, পঁচিশ হাজার টাকা দিয়েন।
ধর মিয়া, পঁচিশ হাজার টাকা এই ছাগলের দাম হয় নাকি? আপনি তো মিয়া গলা কাটা দাম বলছেন।
চাচা, পঁচিশ হাজার টাকা দিয়ে একটা ছাগল না কিনে হাটের ভিতরে গেলে একটা গরু হয়ে যাবে না।
কি যে বলেন, পঁচিশ হাজার টাকায় আবার গরু হয়? সেই গরুর গোশ হবে না নে, হাড়গুলো দিয়ে নিহারি রান্না করে খাতি হবে না।
ভাই বাদ দেন, ছাগলটা যদি বেচতেই চান তো শেষ একটা দাম বলেন কত?
ভাইজান আপনার কথাও থাক আমার কথাও থাক, আপনি বিশ হাজার টাকা দিয়েন।
ভাই এবার আমি একটা কথা বলি, একদম পনেরো হাজার টাকা পাবেন।
আপনাদের কথাবার্তা শুনে মনে হচ্ছে ছাগল আমি চুরি করে আনিছি, আপনারা পাগলের মতো দাম করছেন। আচ্ছা দেন, পনেরো হাজার টাকাই দেন। ওরে আল্লাহ, কস কিসে টাকা। এই নেন আপনাদের ছাগল নেন।
এক দুই তিন চার
এখনো আসছে না কেন?
দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো।
আজকে মেলা টাকা ইনকাম হলো।
এই নেন।
আসি ভাই, আসসালামু আলাইকুম।
এই ভাতিজা আয়, এই দেখে শুনে আয়।
চলেন চাচা। এই পড়িয়ে ধরে মূল্য রে। আয় আয় আয়।
খুঁজতে খুঁজতে এত দূর চলে আসলাম।
চাচা ছাগলটা কিন্তু পড়তাই হয়েছে।
হুম,
আরে এইটাই তো আমার ছাগল মনে হচ্ছে। ভাইজান, এই ছাগল আপনি কোথায় পেলেন?
এইমাত্র হাটের থেকে কিনে আনলাম ভাইজান, পনেরো হাজার টাকা পড়েছে। ভাইজান কেমন হয়েছে ছাগলটা?
এই ছাগলটা তো আমার।
হ্যাঁ,
আমি প্রায় তিন ঘন্টা ধরে খুঁজছি এই ছাগলটা।
কি বলেন ভাই, আমি এইমাত্র ছাগলটা নগদ টাকা দিয়ে কিনে নিয়ে আসলাম, আপনার কি করে হয়? আপনার কাছে কোনো প্রমাণ আছে?
জি ভাইজান, প্রমাণ আছে। এই যে আমার কাছে দুটো বাচ্চা দেখছেন, এই বাচ্চা দুটোর মা এই ছাগলটা। আপনি এই ছাগলটি টেনে নিয়ে যান, দেখবেন এই বাচ্চা দুটো ওর সাথেই যাবে।
তাই নাকি? আচ্ছা ছেড়ে দেন তো।
এই নেন দেখেন।
আয় আয়।
দেখছেন তো?
আয় আয় আয়।
আশ্চর্য, তাই তো। এই ভাতিজা, এই ছাগল নিয়ে আয়।
জি, এই নেন চাচা।
ভাইজান, আপনার ছাগল আপনি নিয়ে যান,
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ আপনার ভালো করুক।
যান।
আয় আয় আয়, চল বাড়ি যাই।
চাচা, ছাগলটা তো আপনি এইমাত্রই হাট থেকে কিনলেন, আবার এখনই তাকে দিয়ে দিলেন।
আ
ছাগলের মালিক তো এখন আপনি।
ভাতিজা, টাকা পয়সা আসবে যাবে, কিন্তু মানুষের ক্ষতি করলে হাসরের ময়দানে ঠকে যেতে হবে। মন খারাপ করিস না, চল বাড়ি চল। আল্লাহ নিশ্চয়ের বিনিময়ে আমাদের ভালো কিছু দেবেন। চল।
এনে ধর তোর পাঁচ হাজার টাকা।
কিরে, তুই ছাগল বিক্রি করলি পনেরো হাজার টাকায়, আমার দিচ্ছিস পাঁচ হাজার টাকা, কাই নাকি?
কনে পনেরো হাজার টাকা বিক্রি করলাম, ছাগল বিক্রি করলাম দশ হাজার টাকা, তোর পাঁচ হাজার টাকা আমার পাঁচ হাজার টাকা।
না না না, তুই তো ছাগল বিক্রি করেছিস পনেরো হাজার টাকায়, আমি কিন্তু সব দেখেছি।
তুই যে এত পক পক করছিস, আমি এত বড় রিস্ক নিয়ে গাড়ি টেনে আসলাম, আমি তো ভাগ একটু বেশি পাবোই।
বা বা বা, কি জন্যি দুইজন একসঙ্গে চুরি করেছি, যা হবে অর্ধেক অর্ধেক, তুই বেশি পাবি কি জন্যি?
তুমি বিশ্বাস না করলে আমার কিছু করার নেই ভাই। আমি দশ হাজার টাকায় ছাগল বিক্রি করেছি, তোমার পাঁচ হাজার আমার পাঁচ হাজার।
না না না, আমার তোর কথা বিশ্বাস হচ্ছে না। চল তুই ওই মসজিদ থেকে কবি ছাগল কয় টাকায় বিক্রি করেছিস।
তুই আমার চোর মনে করছিস? তুই আমার বিশ্বাস করছিস নে?
আরে ভাই, টাকার কাছে কোনো বিশ্বাস নেই, তুই মসজিদ থেকে সত্যি কথা কবি। চল চল।
এই এই থাক, আরে টানছিস কে?
আরে আয়, তুই যদি সত্যি কথাই বলিস তাহলে তোর এত ভয় কিসের? চল মসজিদ থেকে কবি, মসজিদ থেকে কবি তুই ছাগল কয় টাকায় বিক্রি করেছিস।
আরে এই না তো।
চ মসজিদ চ, ক ছাগল কয় টাকায় বিক্রি করেছিস?
আচ্ছা মসজিদ ছুঁয়েই করছি।
এই থামেন থামেন, আপনাদের কি হয়েছে? মসজিদ ছোঁয়াছুঁয়ি করছেন কেন?
হুজুর আমরা দুইজনে একটা ছাগল বিক্রি করেছি, সেই টাকা ভাগাভাগি নিয়ে ঝামেলা হচ্ছে।
হুজুর, ও ছাগল বিক্রি করেছে পনেরো হাজার টাকায়, আর আমার ভাগ দিচ্ছে মাত্র এই পাঁচ হাজার টাকা। এটা কি মাইনে নিয়ে যায়?
সবই তো বুঝলাম, আসলে ছাগলটা কার?
ছাগলটা তো চোরাই ছাগল।
হ্যাঁ গাদা কোথাকার, হুজুরের কাছে সব কইয়ে দিচ্ছিস।
আরে
চুরি করা ছাগল মানে?
হুজুর তাহলে শোনেন।
ছাগল চুরি করা থেকে শুরু করে বিক্রয় করা পর্যন্ত সমস্ত ঘটনা হুজুরকে খুলে বলে এবং টাকা নিয়ে তাদের ঝামেলার কথাও হুজুরকে জানায়।
নাউজুবিল্লাহ, প্রথমে তো আপনারা চুরি করেছেন, আবার সেই টাকা নিয়ে মসজিদে এসে ভাগাভাগি করছেন। আপনাদের মতো চোর চাচুরদের জন্যই কোরআনে আয়াত নাজিল হয়েছে। আল্লাহ তাআলা বলেন, তোমরা অন্যায়ভাবে এক অপরের সম্পদ ভক্ষণ করো না।
চ ভাই, ছাগল আলার টাকা ফেরত দিয়ে আসি।
হ্যাঁ চ দে টাকাগুলো দে।